আপনি কি আপনার আবার বাড়িতে যেতে চান?
না, এই ফিরেছি।
এখানে থাকবেন?
হ হ।
ছেলে মেয়ে আছে?
আছে দুইজন, দুই সেরা দুই সেরি। একটার নাম নুর ইসলাম, একটা নাম খালেদা, একটা নাম খুদি।
আন্টি, আপনি এখানে কেমন আছেন?
বালাই।
Child and old age care, যেখানে প্রতিনিয়ত উদ্ধার হয়ে আসছে রাস্তায় পড়ে থাকা অসুস্থ, অজ্ঞাত, হাতে পায়ে পচন এই মানুষগুলো, যাদেরকে আমরা উদ্ধার করে নিয়ে এসে এখানে সেবা যত্ন পরিচর্যা করছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আনু আন্টি, তিনি আমাদের এখানে ১০ এপ্রিল ২০২১ সালে উদ্ধার হয়ে এসেছে। বর্তমানে তিনি এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে, অন্য সবারটাও আমরা যেভাবে জানানোর চেষ্টা করি তেমনি করে আনু আন্টিটাও আমরা জানানোর চেষ্টা করব। তার কাছে যদি জানতে চাই, আন্টি আপনি কেমন আছেন?
ভালো আছে।
আন্টি আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাড়িলিয়া।
এটা কোন জেলায়?
এ পনাশাল জেলা।
এটা কি রংপুরে?
হ।
রংপুরের কোথায়?
এই যে এই বা জায়গা ভাই।
আন্টি আপনি কি হারিয়ে গিয়েছিলেন? কি হয়েছিল?
আইরে আইরে গেছিলাম গিয়া।
হারিয়ে রাস্তায় চলে আসছিলেন, এরপরে এখানে এসেছেন।
হ হ হ হ।
আন্টি আপনি এখানে কেমন আছেন?
বালাই।
আপনার কোনো শারীরিক সমস্যা আছে, কোনো রোগ ব্যাধি, কোনো অসুস্থতা এরকম কিছু?
না।
আপনি সুস্থ মোটামুটি?
ও সুস্থ মতে আল্লাহ রাখছে, থাকতাছি, খাইতাছি।
আন্টি আপনার বাড়িতে কে আছে?
সবই আছে।
ছেলে মেয়ে আছে?
আছে দুইজন, দুই সেরা দুই সেরি।
তাদের নাম কি?
একজন মরে গেছে আর তিনজন আছে।
তিনজনের নাম বলেন।
একটার নাম নুর ইসলাম, একটা নাম খালেদা, একটা নাম খুদি।
আপনার স্বামী
ওই বেড়া তো আছেই।
কোথায় আছে?
গেছেন গিয়ে আসাল শিষ্টুর।
তা আপনি আপনার স্বামীর কাছে ছিলেন না?
নাই কিনো বাড়িঘর।
বাড়িঘর কিছু নাই?
না।
কেন, কি হয়েছিল?
এই তো এইবার গেছে গা জাদুঘরে গেছি মুই ডার কিনো গেছি ফেরত যেন কই আর আমার বাহানায় তারা।
আপনি কি আপনার আবার বাড়িতে যেতে চান?
না, এই ফিরেছি।
এখানে থাকবেন?
হ হ।
বাড়িতে কেন যেতে চান না?
বাড়িতে আর কি আর বেটা যে।
আচ্ছা, আপনি এখানেই থাকবেন।
হ হ।
দর্শক, যদি আপনাদেরকে একটু বলি, এই আন্টি কিন্তু মানসিকভাবে একটু ভারসাম্যহীন অবস্থায় আছেন।
পরে বেটা তো কম না।
ওনার পরিচর্যার দায়িত্বে যিনি আছেন আমাদের এখানকার সিনিয়র স্টাফ নার্স, তার সাথে কথা বলে জানবো তার বর্তমান শারীরিক অবস্থা কি এবং কেমন আছে।
উনি শারীরিকভাবে একদমই সুস্থ, কোনো রকম সমস্যা নাই। তবে উনি মানসিকভাবে বিপর্যস্ত। ওনার সাইকোলজিক্যাল অনেক প্রবলেম আছে। যেমন উনি যে এটা যে একটা বৃদ্ধাশ্রম বা এখানে যে ওনার মতো আরও কয়েকশো মা-বাবা আছে, উনি এটা বুঝতেছে না। উনি ভাবতেছে যে আমি তো আমার বাড়িতেই আছি, মানে আমার ছেলে মেয়ের সাথে আছি, সারাক্ষণ ওদের সাথে কথা বলে, এই কিছু জিনিস দেখায়া দেয়, এটা কর ওটা কর এরকম বলে। তো এটাই ওনার মানসিক সমস্যা আছে, কিন্তু শারীরিকভাবে উনি একদম সুস্থ।
আমি যদি আন্টির কাছে একটু আবার জানতে চাই, আন্টি আপনি কি আপনার বাড়িতে আসলেই যেতে চান না?
না।
এখানে ভালো আছেন?
হ হ হ।
দর্শক দেখুন, তিনি কিন্তু তার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না এবং নিজের মতো করে কি বলছেন তিনি আবল তাবল বলছেন। সেক্ষেত্রে এরকম একটি মানুষ যার একসময় পরিবার ছিল, সন্তান সন্ততি ছিল, আজ তিনি বৃদ্ধাশ্রমে।
না আমার কাছে কিছু নিতাম খামো
হয়তো তার পরিবারও তাকে খুঁজছে, সে পরিবার থেকে হারিয়ে গিয়েছে অথবা পরিবার তাকে পরিবার থেকে বিতাড়িত করেছে, জানি না কি হয়েছে।
নিজেও খাইতাম তারও দেখতাম।
দর্শক যারা রংপুরে রয়েছেন তাদের কাছে বিনীত বা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে আনু আন্টি তার পরিবার খুঁজে পায় এবং তার পরিবারের লোকজন যেন তাকে নিতে আসে।
গেছে কি ওটা তো আর কেউ বুঝে না, কেউ বুঝে।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের এই বিশেষ আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।